আজকে আমরা কথা বলবো এই 112 পিসের ইনকিউবেটর মেশিনটি নিয়ে। আপনারা যারা বাসা বাড়িতে ডিম ফুটিয়ে বিজনেস করতে চাচ্ছেন বা আপনারা যারা নতুন উদ্যোক্তা, বড় মেশিন কেনার সামর্থ্য নাই, তারা এই ছোট মেশিনটি কিনেই মুরগির ডিম ফুটিয়ে বাচ্চা উৎপাদন করতে পারবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই মেশিনটির ভোল্টেজ, ক্যাপাসিটি, কোয়ালিটি এবং এই মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি ইনকিউবেটর মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা যে কোনো ধরনের ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবেন। সচরাচর ইনকিউবেটর মেশিনে মুরগির ডিম ফোটাতে 21 দিন পর্যন্ত সময় লাগে এবং হাঁসের ডিম ফোটাতে 28 দিন পর্যন্ত সময় লাগে। এছাড়া কোয়েল ও অন্যান্য পাখির ডিম 18 দিনের মধ্যেই ফোটাতে পারবেন। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি একটি ছোট ইনকিউবেটর মেশিন। এই মেশিনের ক্যাপাসিটি 112 পিস, অর্থাৎ আপনি 112 পিস ডিম একসাথে ফোটাতে পারবেন। এই মেশিনটির কোয়ালিটি অনেক মজবুত, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক হ্যান্ডি প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। এই মেশিনটি সম্পূর্ণ চায়না একটি মেশিন। আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনে রয়েছে অটোমেটিক এগ টার্নিং অপশন, যার ফলে আপনি জাস্ট একবার ডিমগুলো সেট করে রাখবেন, এরপর মেশিনটি অটোমেটিক কাজ করা শুরু করবে। এছাড়া এখানে একটি রয়েছে কন্ট্রোল প্যানেল। এই কন্ট্রোল প্যানেলে আপনারা টেম্পারেচার দেখতে পারবেন, হিউমিডিটি দেখতে পারবেন। এছাড়া রয়েছে কাউন্টডাউন এবং ডে কাউন্ট, কতদিন ধরে ডিমগুলো আপনারা ইনকিউবেট করতেছেন এটাও আপনারা নজরদারি করতে পারবেন। এছাড়া রয়েছে একটি পাওয়ার সুইচ এবং একটি প্লাগ। এই মেশিনটি ছোট হলেও একদম ডিম ফোটানোর জন্য পারফেক্ট একটি মেশিন। এই মেশিনের হ্যাচিং রেট 70 থেকে 80%। আপনারা কিন্তু এটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনেই চালাতে পারবেন, অর্থাৎ আপনারা 220 ভোল্ট লাইনে এই মেশিনটি চালাতে পারবেন।